জন্মদিন।
নমস্কার, ana lifestyle-এর অন্যতম একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ চলে যাব আমাদের বালুরঘাটের সবথেকে বিখ্যাত একটি মন্দির। আশা করি এই মন্দিরের কথা আপনারা অনেকেই শুনেছেন। তো চলুন আজকে সেখানেই যাওয়া যাক। আজ হচ্ছে সরস্বতী পুজো, সাথে ভ্যালেন্টাইন্স ডে, তাই সবাইকে সকলকে জানাই এই শুভ দিনের অনেক অনেক শুভেচ্ছা। আমাদের এই নদীর ঘাট আর নদীর এপার থেকে ওপার কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা হয়। বাঁধের ধারগুলো একটু নোংরা হলেও এগুলো কিন্তু মাঝে মাঝে পরিষ্কারের ব্যবস্থা করা হয়। আমাদের এখানে জল যে আছে তিস্তা নদী থেকেও কিন্তু বর্ষাকালে চলে আসে। আত্রাই নদীটা পুরো বয়ে চলছে bangladesh পর্যন্ত। জল কিন্তু একদম স্বচ্ছ, পুরো কাচের মতন। পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা পুরো দায়িত্ব হচ্ছে নাগরিকদের। আজকে এই নদীর বরাবর কিন্তু ভ্যালেন্টাইন্স ডেতে খুব সুন্দর করে নৌকো সাজানো হয়েছে। সেখানে তো আর যাওয়া যাচ্ছে না, তো চলুন আজকে আমরা সবাই মিলে, সকলেই মিলে বাড়ির চলে যাচ্ছি সেই বিখ্যাত মন্দিরে। আমার ছেলের একটা মানত ছিল, সেই মানতটাও আজকে পূরণ করা হবে। যেহেতু আজকে সরস্বতী পুজো, সেহেতু সবাই মিলে ঘোরার কিন্তু একটা আলাদাই এক্সাইটমেন্ট রয়েছে। আর সাথে এই মানতটা পূরণ করার অনেক দিন থেকে ইচ্ছা ছিল, তো আজ সব কিছু একসাথে মিলেমিশে আমরা এই মন্দিরে চলে যাচ্ছি। তো চলুন আপনারাও আমাদের সাথে। আশা করি আপনাদের এই পুরো ব্লগটা ভীষণ পছন্দ হবে। শেষ অবধি অবশ্যই বজিয়ে থাকবেন, তাহলে আপনারা অনেক কিছুই আজকে অজানা তথ্য জানতে পারবেন। গ্রামের ভিতর দিয়ে চলমান একটি রাস্তা, সেটি হচ্ছে এই মায়ের মন্দির। এই মায়ের মন্দিরের পিছনে কিন্তু অনেক গল্প রয়েছে। এটি হচ্ছে আমাদের বালুরঘাট শহর, যেটি খুব সুন্দর কিন্তু সাজানো গোছানো। এটি হচ্ছে আমাদের বালুরঘাটের সবথেকে বড় পার্ক, যেখানে আজকের দিনে কিন্তু অনেক মানুষের ভিড়। তো আমরা এই রাস্তা দিয়ে চলে যাচ্ছি আর এখানে চলে আসলাম। এই মন্দিরটি আমাদের বাড়ি থেকে প্রায় 1 ঘন্টা দূরত্ব। একটি ছোট্ট গ্রামের মধ্যে অবস্থিত এই মন্দির। এই মায়ের মন্দিরের কিন্তু অনেক রহস্য রয়েছে। খুবই জাগ্রত মা, মা বোল্লা মা।
শ্রী শ্রী বোল্লা রক্ষণ কালীমাতা মন্দিরের এটা প্রধান প্রবেশদ্বার। এই মন্দিরে ডিসেম্বর মাসে মেলা বসে, যেখানে 7 দিন ধরে এই মেলাটা হয়। আর দূর দূর থেকে, এমনকি sri lanka থেকেও, বিদেশ থেকেও প্রচুর মানুষ এখানে আসে। ওই সময় কিন্তু আসা সহজ হয় না, কারণ এতটাই ভিড় থাকে যে এই মন্দিরে প্রবেশদ্বারের জন্য বহু মানুষের ভিড়কে থেকে রক্ষা হয়ে ভেতরে প্রবেশ করতে হয়। বাচ্চা নিয়ে, ছোট বেবি নিয়ে কিন্তু এখানে প্রবেশ করা খুবই অসম্ভব। এই পুকুরটি যে রয়েছে, এই পুকুরে কিন্তু মায়ের বিসর্জন দেওয়া হয়। বিসর্জনের সময় জানা যায় যে মা কিন্তু একদমই বিসর্জনের জন্য রাজি হয় না। তাই এই পুকুরে যখন বিসর্জন দেওয়া হয়, মা এইভাবেই কিন্তু পুরোটা বিসর্জন না হয়, বাকিটা ভেসে থাকে আর মায়ের এক হাত কিন্তু বাইরেই থাকে। দেখুন, আপনারা হয়তো জিনিসটি দেখতে পাচ্ছেন। এই পুকুরটি কিন্তু অনেকটাই গভীর, যে কোনো মানুষ বা মূর্তি কিন্তু ডুবে যাওয়ার যোগ্য, কিন্তু এই মায়ের মূর্তি কিন্তু এখানে একদমই বিসর্জন হয় না। এটাই কিন্তু এখানকার সবথেকে বড় বৈশিষ্ট্য। এই বটগাছটি প্রায় 100 বছরের পুরনো, আর এখানে রয়েছে অনেক রকম ঝোলার ব্যবস্থা। তো এই বাচ্চাগুলো না এখানেই খেলছিল। তো বোল্লা শ্রী শ্রী রক্ষাকালী এই মন্দিরটি কিন্তু অনেক বছরের পুরনো। এখানে শোনা যায় নাকি আগে পুরোটাই জমি রয়েছিল, তো এই মন্দিরে নাকি স্বপ্ন দেখানো হয়েছিল এই জমির মালিককে যে একটা মন্দির করে দিতে, মায়ের মন্দির। তারপর থেকে এই মায়ের মন্দিরটি স্থাপিত হয়, আর যা যা মানত করা হয় সবটাই নাকি মা সবার মনের আশা পূরণ করে। তাই এই মন্দিরে কিন্তু অনেক দূর দূর থেকে অনেক নগরবাসী এবং বিদেশবাসীরাও কিন্তু এখানে আসে এবং পুজো দিয়ে থাকে। আমার কিন্তু বহু বছর পর একটি মানত পূরণ হয়েছিল, যার জন্য আমার মা এখানে পুজো দেওয়ার জন্য আমাদেরকে আজকে নিয়ে চলে এসেছে। আর আজকে হচ্ছে সরস্বতী পুজো, সাথে ভ্যালেন্টাইন ডে, আর সাথে হচ্ছে আরও একটি স্পেশাল দিন আমার জন্য বিশেষ করে। আর এই স্পেশাল দিনে আমি যে আজকে এখানে আসতে পেরেছি, সত্যি কোনো প্ল্যান ছিল না, সবটাই কিন্তু মায়ের ইচ্ছা। মা যখন টানে, মা যখন ডাকে, তখনই কিন্তু আমরা আসতে পারি। মা বোল্লা মা এতটাই জাগ্রত যে আজকে আমার ছেলের জন্মদিন, তো আমরা আজকে এই শুভ দিনে এখানে যে আসতে পারবো সত্যি আগে থেকে কোনো রকম আমরা প্ল্যান করে কিন্তু আসিনি। হঠাৎ করে কালকে রাত্রে আমরা ভাবলাম যে কাল যখন সরস্বতী পুজো, তো একটু মন্দির থেকে ঘুরে আসি, তাই চলে এলাম মায়ের মন্দিরে।
এখানে এসে আমাদের একটি মানত ছিল যে আমার মা বলেছিল অন্নপ্রাশনের জামা পরেই এই পুজোটা করাবে বলে, যখন আমার সন্তান হবে। তো যখন হয়েছেও, তো তার ঠিক এক বছরের মাথায় আজকে যখন ওর এতটা শুভ দিন, তো এই শুভ দিনে যেখানে মায়ের ইচ্ছা আসতে পেরেছি, সত্যি নিজেকে ভাগ্যবান বলেই মনে হচ্ছিল। মায়ের মন্দিরে কিন্তু আসাটা কিন্তু সবথেকে ইচ্ছে হচ্ছে মার। তাই আজকে মায়ের ইচ্ছায় ছেলেকে নিয়ে আমরা বসে পড়লাম পুজোতে। দীর্ঘ বছর ধরে মায়ের এখানে পুজো করা হয়, এখানে বলিও হয়। মায়ের বোল্লা মা হচ্ছে আমাদের বালুরঘাটের বিখ্যাত কালী মন্দির। এই মায়ের মন্দিরে কিন্তু এই যে পাখিগুলো দেখছেন, এগুলো হচ্ছে পায়রা। যখন যারই মনের ইচ্ছা মানত পূরণ হয়, অনেকেই কিন্তু এই পায়রাগুলো ছেড়ে দেয় আর এই মন্দিরেই কিন্তু এরা ঘোরাফেরা করে। তো এই সব পায়রাগুলোই কিন্তু মানতের পায়রা। তো সত্যি অদ্ভুত এই দৃশ্য কিন্তু সত্যি দেখার জন্য দূর দূর থেকে কিন্তু ভগবানের দর্শনে অনেক মানুষই কিন্তু আসে। আর এই মায়ের মন্দিরে ইচ্ছে তো পূরণ হয়, আর সাথে মায়ের মন্দিরে পুজো করাটাও কিন্তু সত্যি আমার কাছে খুবই খুশি এনে দেয়। তো আমাদের এখন পুজোর পর্ব শেষ হয়ে গেল। আজকে যেহেতু আমার ছেলের জন্মদিন, তো এই শুভ জন্মদিনে ওকে যে আমি এখানে নিয়ে আসতে পেরেছি, সত্যি সত্যি ভাগ্যবান বলেই মনে হচ্ছিল। সবটাই কিন্তু মায়ের ইচ্ছা। মন্দিরের চারপাশের দৃশ্যটা কিন্তু ভারী সুন্দর।
আশীর্বাদ দাও। এই বউ বউ বাচ্চা। হ্যাঁ, আজকে জন্মদিন, আশীর্বাদ দাও। ও জন্মদিন, এই যে মা, ছেলের মা।
জন্মদিন উপলক্ষে পরের দিন ঠিক 15ই ফেব্রুয়ারিতে আমরা বাড়িতে অনুকূল ঠাকুরের কীর্তনও দিয়েছি, আর সেটারই একটা ছোট্ট সৎসঙ্গ আয়োজন করা হয়েছিল।
অনেক দিন পর যখন সবাই বাড়ির একত্রিত হয়েছে, আমার ভাই, আমি, আমার হাজবেন্ড, সবাই মিলে আমরা এই আয়োজনে মেতে উঠেছিলাম। তো জন্মদিনের দিন আমার মনে হয় যে ভগবানের দর্শন করা এবং ভগবান নিয়ে চর্চা করাটাই আমার মনে হয় সারা বছরটা আমাদেরকে ভালো এনে দিবে এবং আশীর্বাদ দেবে, এই মনে করি কিন্তু আমরা আজকের দিনটাকে এইভাবেই উদযাপন করলাম, এইভাবেই পালন করলাম। সবাই এসেছিল, সবাই মিলেই আমার ছেলেকে খুব সুন্দর করে আশীর্বাদ দিল এবং এই সৎসঙ্গের মাধ্যমেই আমরা আজকের এই জন্মদিনটা উপভোগ করলাম। তাহলে আজকে এখানে ব্লগটা শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না, ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন। ধন্যবাদ সবাইকে আমার ব্লগটা পুরো অবধি দেখার জন্য।
আমি একটু দাও, দাও।